চান্দিনা সরকারি হসপিটালে একজন ডাক্তার আছে, ডাক্তার কাউসার, তার নেতৃত্বে আরো অন্য যারা অংশগ্রহণ করেছে, খানবাড়ি আব্দুল কায়ুম সহ, আমরা দ্রুত এদের বিচার চাই।
ডক্টর কাউসার, ডাক্তার কাউসার,
ডাক্তার কায়সারের ব্যাপারে আমি একটা গোপন সূত্র আপনাকে জানাই। আমরা আলেম ওলামারা যারা ওনাদের বিরোধী, হ্যাঁ, ওনারা মাত্র মুষ্টিময় দশ থেকে বারো জন এই পুরা পৌরসভায়, মানে যারা খুনি দশ থেকে বারো জনের মধ্যে একজন হইলো হাসপাতালে আছে আব্দুল কাইয়ুম, এই ই নামে, কায়সার নামে, কাউসার নামে।
কাউসার, কাউসার, কাউসার।
আমরা যদি রুগী হই, এরকম একটা সংবাদ আমাদের কাছে আসছে, উনি যে কোনো ইনজেকশন মেডিসিন ব্যবহার করে আমাদেরকে মারতে পারে। অতএব ওনার ওনার উপর আমাদের কোনো আস্থা নাই এবং উনি আমাদের জন্য হুমকি স্বরূপ। ওনাকে চব্বিশ ঘন্টার ভিতরে এই কায়সারকে, ডাক্তার কায়সারকে হাসপাতাল থেকে চব্বিশ ঘন্টার ভিতরে অপসারণ করতে হবে। উনি আমাদের জন্য, আলেম ওলামা যারা রুগী হবেন, ওনার আলেম ওলামাদের জন্য আমরা একটা আতঙ্কে আছি এখন। উনি যে কোনো টাইমে আমাদেরকে বিভিন্ন ইনজেকশন মেডিসিন ব্যবহার করে মেরে ফেলতে পারে। অতএব ওনাকে চব্বিশ ঘন্টার ভিতরে এখান থেকে অপসারণ করা, আর যাদের যাদের লিস্টে আছে এদেরকে চব্বিশ ঘন্টার ভিতরে গ্রেফতার করা।
উপর আক্রমণ করছে
চান্দিনার সর্বস্তরের মানুষ এদের আতঙ্কে আছে, এদের দ্রুত এদের দ্রুত গ্রেপ্তার করেন, না হয় আমরা কেউ নিরাপদ না।
সাদপন্থীদের আমির হলো যে কায়ুম, আব্দুল কায়ুম, আব্দুল কায়ুম।
এরা যদিও সংখ্যা দশ বারো জন, কিন্তু অস্ত্র শস্ত্রের দেশীয় অস্ত্র সজ্জিত থাকে। হ্যাঁ, যেমন ষাট জন মাইরা ফেলছে যেখানে আপনারা দেখছেন, এখানে তো তারা আমাদের স্থানীয়ভাবে আইসা আমাদেরকেও ছাড়বে না। কারে কখন ঘরে যেয়ে জবাই করে, কারে কখন ঘরে যেয়ে জবাই করে, আমরা এই এই আতঙ্কে এবং ভয়ে আমাদের দিন রাত কাটতেছে।
যেদিন এই ঘটনাটা জবাই করছে, ছুরিটা জবাই করছে তারা। রূপনগর মসজিদ থেকে তারা ওখানে গেছে, তো ওখানে কিছু লোক কথা বলছে, মামা যেদিন আমরা ওনারা ওখানে হামলা করার জন্য আগের দিন গেছে, এটা রূপনগর মসজিদ থেকে একসাথে হয়ে ওনারা ওখানে গেছে।
রূপনগর মাস্টার আনিসের বাসায়
ওখানে কিছু মানুষের থেকে কথা এটা, হ্যাঁ এটা কিছু কথা এমন আসছে যে তাদের কাছে মানে অনেক ধরনের দেশীয় অস্ত্র তারা ওইখান থেকে নিছে, ওই লোকদের থেকে আমরা প্রমাণটা নিয়ে আসছি।
কে আজকে সকালে মারছে মাইরা, উনি সহ্য করতে পারে না, এরপরে দৌড় দিছে, কয় চোর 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 চোর, ওনাকে বলতেছে।
মানুষ তো নাই। ছবি তুললাম কেন? আমাকে যারা মানে মারবে আমার মোবাইল নিয়ে যাবে।
ভিডিওটা আছে।
পরে এক পর্যায়ে তাদের কাছে ছুটে দৌড় দিছি, আর চোর চোর চোর, সবাইকে তো চোর বলে দৌড় দৌড়িতেছে, মানে দৌড়ে আমি বাসায় চলে আসছে।
এটা ভিডিও আমরা দিছি
মানে দুইজন মানুষ আমার এমন অবস্থা করছে যে মানে মারবে, আমাকে ধরে নিয়ে যাবে, তাই না? নিচে হয়েছিল এখানে ম্যাডাম অনেকে দেখছে,
ধানসিঁড়িতে ম্যাডাম, ম্যাডাম
ধানসিঁড়িতে, ধানসিঁড়িতে
এখানে
আলামিন নামে একটা ছেলে, আলামিন,
আলামিন আলামিন।
আলামিন নামে একটা ছেলে।
আজকালে টঙ্গী থানার রেফারেন্সে এখানে মামলা হইতেছে, কিন্তু এই মামলাটা অগ্রিম আপনাকে বলে রাখি যাতে এরা চব্বিশ ঘন্টার ভিতরে গ্রেপ্তার হয়।
আচ্ছা, এটা আপনাদের দাবি। এই বিষয়টি আমি হচ্ছে আ একেবারে আমাদের সর্বোচ্চ মহলে কথা বলবো। আপনাদের দাবি যেন আমরা বাস্তবায়ন করতে পারি। ঠিক আছে?
বলছে বলছে বলছে
হ্যাঁ, ডাক্তার কায়সার আজকে আজকে তাকে মানে এখান থেকে অপসারণ করে।
আচ্ছা, ডাক্তার কাউসার। আচ্ছা ঠিক আছে, আমি ডিসি।
স্যার এখন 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 পারলে আমাদের সামনে একটু কল দেন, যাতে জিনিসটা
আচ্ছা ঠিক আছে, আপনার
ওনার বিষয়গুলো আমার কাছে
আমরা অত্যন্ত আতঙ্কিত ম্যাডাম।
এখনই কার্যকরী হয়। কারণ এখন
ওনার বিষয়গুলো
আমরা আমাদের এতিমখানা মাদ্রাসার বাচ্চাগুলোকে সাধারণ চিকিৎসার জন্য ওখানে নিয়ে যায়, এখন আমাদের রিস্ক।
এখন ফিরার পথে হাসপাতাল দিয়ে আমাদের লোকগুলা যাবে। যদি আমরা এখানে একটা সংবাদ দিতে পারি, রাখেন, আমরা যদি এখানে একটা ছাত্রদেরকে সবাইকে সংবাদ দিতে পারি যে ডাক্তার কায়সার এখন আর হাসপাতালে নাই, হয়তো আমাদের সাথীরা আর হাসপাতাল ঘেরাও করবে না। হ্যাঁ, এখন আপনি আমাদের সামনে এই কি ডাক্তার কাউসারকে মানে এখন হাসপাতাল থেকে
আরে
এখানে বহিষ্কার করা যাবে।
অপসারণ করেন, এটা নিশ্চিত করেন এখন।
আচ্ছা আমি বলি ওনাকে আমি
জি।
বাকি ওনাদের হানা হানা আমাদেরকে জানান।
এই জায়গা দেন, এই জায়গা দেন, জায়গা দেন।
চান্দিনা উপজেলা ইউনিয়ন নিকটে স্মারকলিপি পেশ করেছে এবং চব্বিশ ঘন্টার মধ্যে ডাক্তার কাউসার আহমদ আব্দুল কাইয়ুম সহ সকলকে গ্রেফতার করতে হবে।
দিয়ে আসেন।